বঞ্চনা তার বিরুদ্ধে কিন্তু একাধিক তারা খুব রাগ ক্ষোভ দিচ্ছেন এবং এসআইআর এর নাম ভুল বারবার বলা হচ্ছে, অর্থাৎ মুসলিম সম্প্রদায়কে দেখে দেখে নাম বাদ দেওয়া হচ্ছে। অথচ রাজ্যের পক্ষ থেকে বলা হয়েছিল এ রাজ্যে আমি বেঁচে থাকতে এসআইআর হতে দেবো না, অর্থাৎ তিনি বেঁচে আছে কিনা সেটাই নিয়ে জনসাধারণের মধ্যে সন্দেহ রয়েছে। অর্থাৎ মমতা ব্যানার্জি কি এই মুহূর্তে বেঁচে রয়েছেন? তিনি তিনি তো বলেছিলেন এসআইআর আমি এসআইআর হতে দেবো না, বেঁচে রয়েছে?
বেঁচে আছে প্রকৃত, কিন্তু না বাঁচার ভাম করছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি রাজ্যের বিজেপি বিজেপিকে সহযোগিতা করার জন্য না দেখার ভাম করছে।
শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে কি মুসলিমদের ব্যবহার করা হয়?
অবশ্যই অবশ্যই মুসলিমদের শুধু ভোট ব্যাংক ভোট ব্যাংক হিসেবে ওরা নিয়োগ করছে।
আচ্ছা, বেশ কিছু মাস পরে বেশ কিছু মাস পরে কিন্তু আপনি কথা বলছেন, আমিও কথা বলছি, আমরা নাগরিকত্ব হারিয়ে ফেলবো, অর্থাৎ ডি ভোটার হয়ে যাবে। তাতে করে যে আন্দোলনের মাত্রা আগামী দিনে কি এগোবে?
আজকের এই এখান থেকে সারিবেড়ে, দক্ষিণ সারিবেড়িয়া থেকে আন্দোলন শুরু হয়েছে। আগামীকাল প্রত্যেক গলিতে গলি গলিতে আন্দোলন চলবে। জারি আজকে থেকে জারি করলো সারিবেড়িওয়ালারা, আগামীকাল থেকে সমস্ত জায়গায় আন্দোলন শুরু হবে।
আমার সামনে পিছনে ক্যামেরা পার্সনকে দেখাতে বললো, ঢোলা থানার পুলিশ কিন্তু এই মুহূর্তে উপস্থিত হয়েছে এবং তুলে নেওয়ার জন্য বলছে, এই আন্দোলন কিন্তু তুলে নেওয়ার জন্য বলছে। অর্থাৎ এসআইআর এর যে নাম সংশোধন সেটা তারা বিডিওর পক্ষ থেকে করবে এবং সরকারের যে বিএলআর রয়েছে, সরকারের যে বিএলআর রয়েছে তার মধ্যে দিয়ে করবে এমনটা কিন্তু জানাচ্ছে ঢোলা থানা পুলিশ। এখন পুলিশ আসবে বর্তমান, তাদের সঙ্গে কি কথা হয় আমরা সরাসরি জানাবো। এই মুহূর্তে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, ঢোলা থানা পুলিশ কিন্তু এই মুহূর্তে উপস্থিত হয়েছে এবং আন্দোলনকারীদের সঙ্গে কথা বলবে এবং সেখান থেকে যে বার্তা উঠে আসবে সেটা সরাসরি আপনাদেরকে জানাবো আমরা।
আমাদেরকে একটু শান্ত হতে হবে, আমাদের শান্ত হতে হবে, আমাদের লম্বা সময় আন্দোলন চালিয়ে যেতে হবে। অতএব অল্প সময়ের মধ্যে আমরা উত্তেজিত হলে হবে না, আমাদেরকে কথা শুনতে হবে, আন্দোলন করতে হবে। ভাই একটু শান্ত হন, এদিকে আসেন, ওর উপরে আর কিছু নেবেন না, কথা শোনেন, কথা শোনেন। আন্দোলন আমাদের চলবে, আন্দোলন বন্ধ হবে না, কিন্তু তার কিছু প্রসেসিং আছে, সেগুলো আমাদের বুঝে সুঝে আন্দোলন করতে হবে। আমরা যেখানে আগুন জ্বালিয়েছি ওর উপরে তার আছে, সেই হিসেবে একটু পানি দিয়ে দেন যাতে করে তারের ক্ষতি না হয়।
বেরিয়ে তো
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। আরে অমিত শাহ, তোর বাপের সার্টিফিকেট আছে কি? আমার বাপের উনিশশো উনিশ সালে জায়গা আছে, বাহান্ন সালে লিস্ট আছে। অবেদ আলী সরকার বর্তমানে মাদারচোদ কমিশন এই দু হাজারে দুইয়ে দু হাজারে দুয়ে অবেদ সরকার করেছে। আমার সঙ্গে তোমাকে ডাকেছে ইয়ারিনে এ মাদারচোদ কমিশন জানে না, লেখাপড়া জানিনি এই মাদারচোদ কমিশন।
ঠিক আছে, ঠিক আছে।
এই অমিত শাহ তোর কমিশনের জবাব দিতে হবে। এসআইআর মানছি না, এসআইআর মানছি না, গাল আমি দিতে বাধ্য হবো।
না ঠিক আছে,
আমার যদি আমার আমি গাল দিচ্ছি এই জন্য,
বলছি INSAFTV থেকে আমি বলছিলাম স্যার, INSAFTV থেকে বলছিলাম স্যার। ফরিদ আলী, ফরিদ আলী কি ফরিদ আলী মীর, ওনার এসআইআর এর ডেট রয়েছে একত্রিশে জানুয়ারি। আপনি ওটা কেটে কেন কুড়ি তারিখে ডেকেছেন ওনাকে?
একটু আসতে একটু আসতে।
না না না, আমি আমি আমার কথাটা আপনি শুনুন। ওনার ডেট রয়েছে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আপনি কুড়ি তারিখে ডাকতে পারেন না, আপনার রাইট নেই, আপনার রাইট নেই, আপনি কুড়ি তারিখে ডাকতে পারেন না। ওনার ডেট রয়েছে একত্রিশ তারিখে, আপনি কেন কুড়ি তারিখে ডাকছেন? অফিসে থেকে ফোনটা দিন। পাকামো হচ্ছে নাকি বসে বসে ওখানে? ওখানে একটু পরে কথা বলবেন। ওনার ডেট হচ্ছে একত্রিশ তারিখ, একত্রিশে জানুয়ারি, আপনি ডেকেছেন কুড়ি তারিখে। স্কুলে আছে ওনার, নিয়ে চলো না।
আমাদের ভাবছে আমাদের সরকার পাশে সরে গেছে, কোনোদিন যায়নি। আমরা একটু ধৈর্য ধরুন, আস্তে আস্তে প্রত্যেকের নাম ওই তালিকাতে উঠবে। এর নাম মমতা ব্যানার্জি, এর নাম মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কোনোদিন একটা নাম ওরা বাদ যাবে না। অমিত শাহ, নরেন্দ্র মোদী, তুমি জবাব দাও। নরেন্দ্র মোদী তুমি জবাব দাও, তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। এসআইআর মানছি না, এসআইআর মানছি না, নরেন্দ্র মোদী তুমি জবাব।
এই আসছে। এখান থেকে চলে যাবো ভগবানপুর মোড়ে, সেখানে আন্দোলনকারীরা রয়েছে। অর্থাৎ ঢোলা থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে কিন্তু আন্দোলন কিন্তু চালিয়ে যাচ্ছে। অর্থাৎ তাদের যে আন্দোলন, তারা কিন্তু প্রতিনিয়ত আন্দোলনের মাত্রা বাড়াচ্ছে এবং আমি দেখাবার চেষ্টা করবো আন্দোলনকারীরা আন্দোলন করছে এবং সেখান থেকে যে বার্তা, সেখান থেকে যে কথা তারা কিন্তু জানাবার চেষ্টা করবো। ভগবানপুর মোড় যাওয়ার চেষ্টা করবো এখান থেকে। সেখানের পরিস্থিতি এর থেকে বৃহত্তম পরিস্থিতি, তারা কিন্তু আন্দোলনের মাত্রা প্রচুর হারে বাড়িয়েছে। এমনকি মুসলিম প্রিয় যারা মানুষ তারা কিন্তু আন্দোলন করছে। এই মুহূর্তে রাস্তা আছে, রাস্তা কলকাতা যাওয়ার রাস্তা, সেটা কিন্তু পুরো জাম করে ফেলেছে। এই মুহূর্তে ভগবানপুর থেকে আপডেট দেখাবো। এইগুলো নিয়ে আন্দোলন করতে হবে।
করবো করবো, আসছে ওনার করা ভিডিও করা আছে।
সরকারি লেভেল এটা কাটবে কেন? কুড়ি তারিখে ডাকবে কেন? একত্রিশ তারিখে ডেট দেওয়া আছে।
এইটা এটা উনিশ নম্বর এই করেছে, এই দুলালি এইটাই করেছে, সব একত্রিশ আছে, কুড়ি তারিখ করে দিয়েছে আজকে।
ও পাবো ওখানে ওকে মুহূর্তে আসছি, আপনি থাকো এখানে।
মানুষের কাগজপত্র রেডি নেই, ঘুম নেই, নিদ নেই।
নাম্বার তো নিয়েছি, আমি নাম্বার নিয়েছি।
আমি ওখানে যাচ্ছি তো।
এই যে এই যে কাটা হয়েছে একত্রিশে জানুয়ারি, সেটাকে ইনি বলছেন যে আজকের আমাকে ডাকা হয়েছে কুড়ি তারিখ, কেন?
বিএলও
বেরোর নামটা কি একবার বলবেন?
দুলালি সর্দার বলে সই করা রয়েছে, বুথ লেভেল অফিসার দুলালি সর্দার।
দুলালি সর্দার। দুলালি সর্দার, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ছেড়ে দে।
একশো চুয়ান্ন ক্রমিক নম্বর মাওলাবক্স মীর, পিতা নিয়ামত মীর। হ্যাঁ, দু হাজার দুই সালে এই ফরিদ আলী মীরের বাবার নাম।
কিন্তু
এই ও সে আমাদের ওই জন্য এইটা ভিডিও করলাম, বুঝলে?
ঠিক আছে, যে হচ্ছে কালকে যে হিয়ারিং আছে ওই হিয়ারিংটা আমরা বাতিল করবো, করলে ভিডিও আসবে, ভিডিও এলে হচ্ছে কি আমরা যে এরকম ভাবে মানুষের হয়রানি আমরা হচ্ছে জনগণ মেনে নেবো না, এটা হচ্ছে বলে ভিডিও হচ্ছে করে নেবো।
আগুনটা দেখ, আগুন দেখো, আগুন কবা
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে কিন্তু আমরা ফোকলের মোড়া, সেখানকার চিত্র দেখাবার চেষ্টা করছি। এই মুহূর্তে সেখানে স্কুলের ছবি দেখাবার চেষ্টা করছি। এসআইআর নিয়ে কেন্দ্রের একই বঞ্চনা কিন্তু বারবার অভিযোগ তুলছে, মুসলিম সম্প্রদায়ের দেখে দেখে নাম বাদ দেওয়া হচ্ছে, তারই প্রতিবাদে আজকের তারা কিন্তু ধুমধুমার পরিস্থিতি শুরু করছে। এই মুহূর্তে রাস্তায় টায়ার জ্বালিয়ে তারা কিন্তু বিক্ষোভ করছে। তাদের বিক্ষোভ বলছে নির্দিষ্ট কালের জন্য তাদের বিক্ষোভ চলবে। এই মুহূর্তে সেখান থেকে লাইভ দেখাবার চেষ্টা করছে। এই মুহূর্তে সেইখানে ছবি দেখাবার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একেবারে ঢোলা মাদারপাড়া ফোকলের মোড়ে দাঁড়িয়ে রয়েছি। এখন দেখতে পাচ্ছি এখানে এসআইআর নিয়ে যে কেন্দ্রীয় গঞ্চনা, তার বিরুদ্ধে কিন্তু এখানে সাধারণ মানুষ তারা ক্ষিপ্ত হয়েছে। এবং রাস্তা, এই যে রাস্তা, এটা কিন্তু মেন রাস্তা, এখান থেকে কলকাতা যাওয়ার একমাত্র রাস্তা, সেখানে কিন্তু জনসাধারণ কিন্তু বন্ধ করেছে এবং রাস্তার কাঠের গুঁড়ি ফেলে সেখান থেকে বন্ধ করেছে এবং টায়ার জ্বালিয়ে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে। বিক্ষোভকারীদের একটাই দাবি, মোটামুটি এসআইআর নিয়ে যে কেন্দ্র বঞ্চনা করছে তার বিরুদ্ধে তারা কিন্তু অভিযোগ করছে। এই মুহূর্তে সেখানে দাঁড়িয়ে রয়েছি, দেখা সেখানকার চিত্র দেখা। এই মুহূর্তে কিন্তু ঢোলা কিন্তু উত্তপ্ত পরিস্থিতি, এসআইআর নিয়ে যে কেন্দ্রের বঞ্চনা সেটা কিন্তু এই মুহূর্তে আগুন লাগে, তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে। এবং বিক্ষোভকারীরা কি বলছে তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করবো। এই মুহূর্তে সেখান থেকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু এই একমাত্র রোড, আবারও জানিয়ে রাখি, এটা একমাত্র রোড যেটা কলকাতা যাওয়ার রাস্তা, সেই রাস্তা কিন্তু বন্ধ করেছে জনসাধারণ। এবং এসআইআর নিয়ে কেন্দ্র যে বঞ্চনা তারই বিরুদ্ধে এসআইআর একই একের পর এক ভুল সংশোধন এবং বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের নামে কিন্তু ভুল সংশোধন করছে, এমনটা কিন্তু অভিযোগ তারা করছে। আমরা কথা বলার চেষ্টা করব তাদের সাধারণ মানুষের সঙ্গে।
আলোচনা করে দিতে আমরা করে হচ্ছে কি সব এটা সিস্টেম করবো, ঠিক আছে। যে হচ্ছে কালকে যে হিয়ারিং আছে ওই হিয়ারিংটা আমরা বাতিল করবো, করলে ভিডিও আসবে, ভিডিও এলে হচ্ছে কি আমরা যে এরকম ভাবে মানুষের হয়রানি আমরা হচ্ছে জনগণ মেনে নেবো না, এটা হচ্ছে বলে ভিডিও হচ্ছে করে নেবো।
আগুনটা দেখ, আগুনটা একবার দেখ, আগুন কবা থেকে আগে।
হ্যালো, এখানে আমার দাদা আছে।
হাই গাইস, মাদারপাড়া ব্রেমপুর মোড়ে পথ অপরাধ করেছে, এসআইয়ের জন্য দাবি করছি। আমরা ভারতের নাগরিক হিসাবে আমাদেরকে হেনস্থাই করা হচ্ছে।
যেতে পারবে না, যেতে পারবে না দাও। লাইটটা অন্তত চল যায়।
একটু দূরে থাকলে ভালো হয়।
ওই আর কি করে বলতে
মামু করো, মামু করো।
এবার এখান থেকে তাড়াতাড়ি সেরা চলছে, যেতে হবে। হ্যাঁ অসুবিধা নেই, আমি সব শেষ করে আসছি।
হ্যাঁ হ্যাঁ বাবা বাবা।
হোক না, এবার এখানে কালি লেগা আছে এখানে চোখে, কালিটা মুছে দাও তো, কালিটা মুছে দাও নাকের কাছে।
ভালো লাগবে,
না ঠিক আছে, সব জায়গায় কালি উঠতে দাও তো, কালি লাগবে,
তাই বেশি ভিউজ হবে না।
এবার তাড়াতাড়ি নে।